আসসালামু আলাইকুম। জাতীয় ঠেলা গাড়ির ড্রাইভার ডাক্তার এজেড জাহিদ সাহেব সম্প্রতি বলেছেন, তারেক রহমান খুব শীঘ্রই দুই তিন সপ্তাহের ভিতরে দেশে আসবেন, তিনি নির্বাচনের নেতৃত্ব দেবেন। সত্য বলেও যে গুজব রটানো যায়, এটা হলো তার চরম একটি দৃষ্টান্ত। লোকটাকে আপাদ মস্তক আমার কাছে একটা ব্যক্তিত্বহীন চামচা টাইপ লোক মনে হয়, এবং ডাক্তার হিসাবে রিপ্রেজেন্টেটিভ টাইপ ওই লেভেলের একজন ডাক্তার, অর্থাৎ অনেক ভালো দক্ষ রিপ্রেজেন্টেটিভ আছে যারা এরকমের ডাক্তার থেকে অনেক বেশি ভালো জানে, কিন্তু সার্টিফিকেট নাই, এজন্য তারা ডাক্তারি করতে পারে না, কিন্তু কেমিস্ট্রি মাস্টার্স করছে, এরকমের ভালো ছেলেপেলে আছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই শিক্ষিত জ্ঞানী ভদ্র ছেলেগুলাকে ওই ডাক্তার সাহেবের বাড়ির ইটের খোয়ার ভ্যান ঠেলতে হয়, সিমেন্টের ভ্যান ঠেলতে হয়, ওই সেন্টারিং মিস্ত্রিদের বাঁশ কাঠ যেসব ভ্যানে নিয়ে আসে, ওই কাদা পানি কাঁচা রাস্তা ঠেলে ওই ডাক্তারের বাড়িতে পৌঁছে দিতে হয় এইসব রিপ্রেজেন্টেটিভদের। এটা আমি মানে কাউকে ছোট করার জন্য না, আমি নিজের চোখে যেগুলো দেখেছি। আর অভ্যন্তরীণ বাসার বাজার, বাচ্চার পায়খানার কাপড় টাপড় ধোয়া, থালা বাসন মাজন, স্ত্রীর মোটামুটি কম বেশি ছোট বড় চাহিদা পূরণ, এগুলো করে দিতে হয়। তারপরে সাক্ষাৎ করে না সহজে ওষুধ লাগবে, বউ বলবে যে হ্যাঁ তার উপরে আমি ইমপ্রেসড, খুশি, তখন না ডাক্তার লাগবে ওষুধ। এই এই টাইপ কিছু ডাক্তারও আছে। এদের মতো একজন মনে হচ্ছে, মনে হয় আমার এই এজেড জাহিদ সাহেবরে, ডাক্তার সাহেবরে। উনি সম্প্রতি যে উক্তিটা বলেছেন তারেক সাহেবকে নিয়ে, মানে উনি এইটা নিজে মুখে বলে বোঝাতে চেয়েছেন যে তারেক পরিবারের সাথে বা তারেক জিয়ার সাথে তার অত্যন্ত ঘনিষ্ঠতা, অত্যন্ত দেন দরবার, রাজনৈতিক ব্যাপারে অত্যন্ত সমঝোতা, বোঝাপড়া, এবং তার সাথে অনেক কিছু শেয়ার করে, নিজেকে বড় ধরনের একজন রাজনৈতিক নেতা হিসাবে মানে প্রমাণ করবার জন্যই এই ধরনের কথা তিনি বলেন। তারেক জিয়া আসবে এটা ঠিক আছে, নির্বাচনের নেতৃত্ব দেবেন এটাও ঠিক আছে, কিন্তু এটা আরও অনেক পরে। দলের নেতৃত্ব দেবেন সেটাও আরও অনেক পরে। তারেক জিয়া দেশে আসার পরে প্রথম যে কাজটি হবে, ডক্টর ইউনূসের পাঁচই আগস্টের পর ডক্টর ইউনূস সরকারের প্রস্তাবিত রাষ্ট্রীয় যেসব সংস্কারের জন্য বিভিন্ন কমিটির সুপারিশ, পুরা রাষ্ট্র সংস্কার বিষয়ক যে সমস্ত উপদেশ, নির্দেশনা, মানুষের মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে যে কাজগুলো করেছে, আগে তার সাথে তাকে মোকাবেলা করতে হবে, তার সেই সংস্কারের সম্মুখীন হইতে হবে তার নিজেকে। তিনি কতটুকুন করবেন, কতটুকুন করবেন না, রাষ্ট্র, তার জনগণ তাকে নিয়ে মুখোমুখি দাঁড় দাঁড়াবে, দাঁড়াইতে হবে। তারপরে প্রশ্ন উত্তর পর্ব শেষ করে উনি কি নিয়ে কতটুকুন পাঁচই আগস্টকে ধারণ করেন, বাহন করেন, পাঁচই আগস্টকে কোন চোখে দেখেন, সঠিক তার এয়ারপোর্ট থেকেই শুরু হয়ে যাবে তার প্রশ্ন উত্তর। সমস্ত কিছু শেষ করে মানুষকে সান্ত্বনা দেওয়ার পর তারপরে তিনি তার দলকে সংস্কার করবেন। তার অবকাঠামোগত যত দালাল, চামচা, চাটুকার, আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের বি টিম, পাঁচাটা কুত্তা, তোষামোদি, ব্যক্তিত্বহীন ব্যক্তি তাদের মতো, এদেরকে দল থেকে, মোট কথা দল থেকে সসম্মানে অন্য দায়িত্ব নিয়ে দিয়ে সরাইতে হবে। এবং যে জেলার চৌষট্টিটি জেলা, উপজেলা, থানা যে যেখানে আছে প্রকৃত বিএনপিকে ধারণ করেন, যারা প্রকৃত পক্ষে, ওই কেন্দ্রের দালাল ছাড়া, কেন্দ্রের দালালদের বাইরে এসে নূতনত্ব মুখ তিনি চিনবেন, চিনে নিতে হবে, জানবেন, জানতে হবে, জেনে তাদেরকে কেন্দ্রে তার পাশে নিয়ে পুরো দলকে আবার নূতন করে সংস্কার করতে হবে। যেভাবে দলকে যে আদর্শে, লোক নয়, ব্যক্তিত্ব নয়, ব্যক্তিত্ব বললে বর্তমান যারা আছে তারাই হয়ে যাবে, এদের বাইরে আদর্শগত লোকদেরকে খুঁজে বের করে জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারণী থেকে শুরু করে স্থায়ী পরামর্শক সমস্ত জায়গায় নূতন মুখ তৈরি করে নিয়ে সেই টিমকে নিয়ে তাকে নির্বাচনীর মাঠে, নির্বাচনী প্রচারণায়, নির্বাচনীর মুখোমুখি হয়ে তার দলকে নিয়ে অ্যাডভান্স করতে হবে। যে অবস্থায় আছে এই অবস্থায় দলকে নিয়ে তিনি যদি রাজনীতির মাঠে নামেন, সম্পূর্ণ অসমাপ্ত জাতি, অসমাপ্ত কর্মকাণ্ড, অসমাপ্ত দেশকে নিয়ে তিনি এই আবর্জনাদেরকে নিয়ে, কাঁচা ইটের গাঁথনি নিয়ে তিনি যদি নির্মাণ শৈলী গড়ে তুলতে চান, এবং সেটা অত্যন্ত ক্ষণস্থায়ী হবে, অত্যন্ত নুইজ নাজুক হবে, এবং সেই সরকার সম্পূর্ণভাবে দালাল, চাটুকার, ব্যক্তিত্বহীন, অপারদর্শিক ব্যক্তিদের দ্বারা যে সরকার গঠিত হবে সেটা কোনো সরকারই হবে না। মাথায় রাখতে হবে প্রথম কথা, আওয়ামী লীগের মতো অতটা এতটা যারা দৈত্যর মতো দৈত্যিক শক্তি নিয়ে রাষ্ট্রকে শাসন করে চলছিল, রাষ্ট্রের ভিতরে তারা দাপিয়ে বেড়াচ্ছিল, তারা সর্বশক্তি দিয়ে সকল প্রশাসন, সকল রাষ্ট্রযন্ত্র, সকল অস্ত্রধারী বাহিনীদের নিয়ে, এর বাইরেও নিজস্ব বাহিনী নিয়ে, তাদের হাতে অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে যে শক্তিশালী শৈলী গঠন করে এই রাষ্ট্রকে শাসন করছিল, তেমন একটি সরকারকে ফেলে দিয়েছে নিরস্ত্র কতকগুলো জনগণ। তাদেরকে শান্ত রাখতে, তাদেরকে রাষ্ট্রীয় নাগরিকের মর্যাদা দিয়ে, তাদেরকে নাগরিকদের সকল সুযোগ সুবিধার আওতায় আনতে শুধু ম্যানিফেস্টো দিলেই হবে না যে আমি ম্যানিফেস্টোই অথবা তৎকালীন যেটা দেওয়া ছিল একুশ দফা শুধু দিলে হবে না, এর প্রত্যেকটি লাইন বাস্তবায়নযোগ্য হইতে হবে এবং বাস্তবায়ন করার মতো দক্ষ জনশক্তি বিএনপিতে তৈরি করতে হবে, খুঁজে বের করতে হবে। লোক আছে, জনগণ আছে, কিন্তু এই দক্ষ ব্যক্তিদেরকে অদক্ষ লোকজনেরা, অকম্য লোকজনেরা, যারা রাজনৈতিক পদ পদবি নিয়ে ব্যবসা বাণিজ্যে লিপ্ত, যারা নিজেদের অবৈধ সম্পদ অর্জনে লিপ্ত, অথবা যা অবৈধ অর্জন করেছে সেটাকে কুক্ষিগত করে রাখতে লিপ্ত, এই ধরনের লোকদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে উকুন বাসা করে বের করতে হবে, লোম বাসার মতো বের করে নিয়ে। অনেকেই বলবে আরে এ করলে তো দলই থাকবে না। সম্পূর্ণ নিখুঁত একটি দল গঠন করতে হবে সেটা প্রথম থেকে, এবং সেই দলের মানুষ এদেশে আছে, বিএনপিকে ভালোবাসার মানুষ এদেশে আছে, তাদেরকে প্রকাশিত হতে দিচ্ছে না, তারা নিজেদেরকে প্রকাশ করতে পারছে না। তাদের কর্মকাণ্ড, তাদের মেধা, তাদের চিন্তা ধারণা, আদর্শ গত বাংলাদেশ জাতীয়তাবাদের পক্ষের মানুষগুলো কিছু লোকের আড়ালে থেকে যাচ্ছে। এরা ভয়ভীতি দেখিয়ে এদের ক্ষমতার শক্তি প্রদর্শন করে, স্নায়ু শক্তি প্রদর্শন করে, আর্থিক শক্তি প্রদর্শন করে বিভিন্নভাবে নাজেহাল রেখে ক্ষতিগ্রস্তর ভিতরে ফেলে রেখেছে প্রচুর প্রচুর। আপনারা যা দৃশ্যমান বিএনপি দেখেন, এর থেকে অদৃশ্যমান শক্তিশালী বিএনপি রয়ে গেছে, অপেক্ষায় আছে। তারা দিন গুনছে, হয় ম্যাডাম খালেদা জিয়া তাদের সামনে আসবেন, অথবা তারেক জিয়া দেশে এসে সর্বপ্রথম তাদেরকে মূল্যায়ন করবেন। তিনি লন্ডনে বসে যে চেহারা, যে আকৃতি, যে বন বয়ান শুনেছেন, বিএনপির ব্যাপারে যে তথ্য তার কাছে গেছে, সেটা দেশে এসে পুরা রাষ্ট্রের ভিতরে হাসনাতদের মতো রাস্তায় হেঁটে, আমি কোনো অনেক বড় কারোর নাম বলবো না, আমি এসব বড় নাম বলে তাকে হেয় করা ছাড়া আর কিচ্ছু নয়। তিনি অত বড় নেতা নন, অত বড় দার্শনিক ভিত্তিক তারেক জিয়া নেতা অতটা বড় হয়ে ওঠেননি যে তাকে আমি তোষামোদি করে অনেক কথা বলবো। জিয়াউর রহমানের ছেলে, রাজনৈতিক রক্ত তার ভিতরে আছে, দর্শন তার ভিতরে আছে, জিয়াউর রহমানের আদর্শ তার ভিতরে আছে। আমি ছোটবেলা যেটুকু দেখেছি তার মধ্যে, সেটুকু যদি এখনও অবশিষ্ট থেকে থাকে, তাকে নিজেকে আবিষ্কার করতে হবে নেতা হিসাবে। অনেকে অনেক কথা বলে, তিনি বিদেশে ছিলেন, এ পর্যন্ত রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক যেসব বৈশ্বিক নেতা আছে তাদের সাথে চলাফেরা, উঠা বসা, বড় কোনো রাষ্ট্রীয় সেমিনারে বড় কোনো জোটের সাথে তাকে দেখা যায়নি। হয়তো দেখা যায়নি তার ভিতরে রাজনৈতিক দেশের তার দলের হয়তো যে পরিস্থিতি ছিল সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করেই তিনি কিছুটা হলেই দুর্বলতা প্রকাশ করেছেন, যেন তার দলের উপরে আর কোনো টর্চার না হয়, আর কোনো দমন পীড়ন না হয়, তার সাধারণ ভোটার কর্মী যারা আছে দেশে যেন বেশি নির্যাতনের মুখে না পড়েন, হয়তো এই জন্য নিজে তিনি নিজেকে তিনি অনেকটা হাইড করে রেখেছেন। কিন্তু দেশে এসে তাকে প্রকাশ করতে হবে তার দক্ষতা, কর্মদক্ষতা, তার কথায়, চিন্তা চেতনায় জাতীয়তাবাদের আদর্শিক কর্মকাণ্ড প্রতিফলিত করতে হবে রাষ্ট্রের জনগণের মাঝে দাঁড়িয়ে। পূর্বে তিনি যাবার পূর্বে শেষের দিকে এসে, ম্যাডাম খালেদা জিয়ার রাষ্ট্রের শেষের দিকে এসে আমি শুনেছিলাম পুলিশকে তিনি ধাক্কায় সরিয়ে দিয়ে পিছনে নিজস্ব ক্যাডারের অস্ত্রধারীদেরকে নিয়ে মাইক্রোবাসে বডিগার্ড হিসাবে তৈরি করে তিনি রাষ্ট্র ভ্রমণ করেছেন, করে গেছেন। এ ধরনের কোনো বিতর্কিত ভূমিকায় তিনি যাবেন না। বাংলার মানুষ যাকে ভালোবাসে তার কোনো নিরাপত্তার প্রয়োজন হয় না, বাংলার মানুষই তাকে রেস্কিউ করবে, বাংলার মানুষই তাকে সকল ধরনের নিরাপত্তা বিধান করবে। কিন্তু সে মানুষের জনপ্রিয়তার জায়গায় আসতে হবে। আমি এর আগে একটা বলেছিলাম, জিয়াউর রহমানকে দেশের মানুষ ধারণ করেছিলেন আত্মার ভিতরে, কলিজার ভিতরে, মাথা মননের ভিতরে, ভালোবাসার সর্বোচ্চ স্থানে। কিন্তু তাকে মেরে ফেলা হয়েছে ক্যান্টনমেন্টের ভিতরে, যেখানে মানুষের সমস্ত ভালোবাসার বাইরে, ক্ষমতার বাইরে, মানুষের নিরাপত্তা বলয়ের বাইরে একদল সেনাবাহিনীর হাতেই তাকে নিহত হইতে হয়েছিল। কিন্তু তিনি যদি বাইরে থাকতেন, মানুষের মাঝে সিভিল সার্কিটে সার্কিট হাউসে থাকতেন, তার জনগণই তার নিরাপত্তা বিধানের জন্য যথেষ্ট ছিল। আর নিরাপত্তা, সিভিল প্রশাসনিক নিরাপত্তা তো ছিলই তার জন্য। কিন্তু তারাই নিহত হওয়ার জন্য কারা দায়ী সেগুলো আমি এখন তুলব না। কিন্তু তারেক জিয়া যেটি প্রথম করতে হবে, আগে রাষ্ট্রীয় সংস্কারের বহির্প্রকাশ তার মুখে, পাঁচই আগস্টের চিন্তা চেতনার কতটুকুন তিনি কি করবেন, তিনি যদি বারবার বলেন ক্ষমতায় গিয়ে করবেন, সেটাও বলতে হবে, জনগণ সেটাও শুনবে। শোনার পরে জনগণ সিদ্ধান্ত নেবেন যে তাকে ক্ষমতায় বসাবেন কিনা। দ্বিতীয়ত, মানুষ অত্যন্ত, এটা হচ্ছে পুরা রাষ্ট্রের কথা, পাঁচই আগস্টের সংস্কার পুরা রাষ্ট্র, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বড় একটি অংশ, সেভেন্টি ফাইভ পার্সেন্টের বড় একটি অংশ অপেক্ষা করে আছে কেন্দ্র থেকে শুরু করে যারা বিএনপিকে অশান্ত করে রেখেছে, যারা বিএনপির নিজের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলদারি বিভিন্নভাবে বিএনপিকে এই দেড় বছরে প্রশ্নাতীতভাবে ঘৃণার মুখে ঠেলে দিয়েছে, বিভিন্ন ধরনের অপকর্ম করে দলকে বিভিন্নভাবে মানুষের মনোবাঞ্ছনার স্থান থেকে অনেকটা দূরে ঠেলে দিয়েছে, তাদেরকে খুঁজে বের করতে হবে, বের করে তাদের বিরুদ্ধে তারেক জিয়ার অবস্থান স্পষ্ট করতে হবে। আমি যেটুকু বলছি, বলবো এবং জেনেছি, আরও জানাবো এই যে প্রকৃতপক্ষে তৃণমূল বিএনপির যারা নেতা, তারা কেন্দ্রে ঘষাঘষি করেনি, লন্ডনে যায়নি, কেন্দ্রীয় নেতাদের পাশে বসে তোষামোদি করেননি, ভিডিও করে ছাড়েননি, কারোর সাথে সেলফি তোলার সুযোগ তারা পাননি। তারা স্থানীয়ভাবে জনগণকে বুকে আঁকড়ে ধরেই একসাথে নির্যাতন গ্রহণ করে নিয়েছেন, একসাথে অত্যাচার বুকে ধারণ করেছেন, একসাথে জেল জুলুম সমস্ত কিছু মাথা গুঁজে সহ্য করে দলকে সুসংগঠিত করেছেন। এদেরকেই খুঁজে বের করে এদের হাতে বিএনপির দায় দায়িত্ব তুলে দিতে হবে। কেন্দ্রে বসে যারা ওই তারেক জিয়ার নামে, খালেদা জিয়ার নামে বিভিন্নভাবে কেন্দ্রীয় কমিটির নেতাদেরকে তোষামতির দ্বারা বিএনপির দালালিগিরি করেছেন, এ সমস্ত লোক তৃণমূল বিএনপির কাছে ঘৃণিত, থুতু দেওয়ার যোগ্যও তারা নয়। অতএব এইসব হেভি নেতা বলেন, পাতি মানে কি বলবো, ওজনদার নেতা বলেন, যাদের ছাড়া বিএনপি চলেই না তথাকথিত পনেরো বছরে আন্দোলনের কথা বলে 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 যারা সরকারের কাছ থেকে অর্থ করে লুটিয়ে নিয়েছেন, নিজেদের দলকে অস্তিত্বহীন করতে আওয়ামী লীগের তোষামোদি করেছেন, দালালি করেছেন এবং এই দেড় বছরের ভিতরে যারা ভারতমুখী কথাবার্তা বলেছেন, ভারতের দালালি করেছেন, তোষামোদি করেছেন, এদেরকেও যদি অন্তরালে না নিয়ে যাওয়া হয়, এদেশের মানুষ বিএনপিকেও ভারতের দালাল, ভারতমুখী, দিল্লিমুখী, মোদিমুখী বিভিন্ন ধরনের অপবাদ বাদে অবদমিত করার চেষ্টা করবে এবং এই দায় দায়িত্ব নিয়ে বিএনপিকে যে অবস্থান থেকে ক্ষমতায় যেতে হবে, তা কতটুকুন ক্ষণস্থায়ী হবে, কত দুর্বল একটি সরকার গঠন হবে, কত অদক্ষ মানুষ দিয়ে একটি সরকার গঠন হবে। একটি বারবার আমি এই কথাটি বলছি যে ছয়ে যেসব দালালদের নীতি নৈতিকতার অভাবে, দলের আদর্শিকতার অভাবে, দলের প্রতি বিশ্বস্ততার অভাবে যারা আন্দোলন থেকে পিছনে সরে গিয়েছিল, পিছপা হয়েছিল, ঢাকার মাঠকে যারা খালি করে দিয়েছিল, ঢাকাতে তারাই এখনও বসে আছে। এবং এই পনেরো বছর ষোলো বছর তারা আওয়ামী লীগেরই চাটুকার ছিল, আওয়ামী লীগেরই দোসর ছিল। এদেরকে যদি এই দায় দায়িত্ব থেকে দিয়ে থেকে অব্যাহতি না দিয়ে আবার এদেরকে দিয়েই তারেক জিয়া ক্ষমতা মসনদে যেতে চান, বিএনপিকে ক্ষমতায় আনতে চান, রাষ্ট্রীয় সরকার গঠন করতে চান, অদূর ভবিষ্যতে আমি একেবারে জ্যোতিষীর মতো বলে দিতে চাই, ছয় মাস থেকে মাত্র এক বছরের ভিতরে সেই সরকার ভেঙে তছনছ হয়ে যাবে। এবং সেটা এত বিধ্বস্তভাবে, এত কংক্রিটে, ক্ষুদ্র কংক্রিটে পরিণত হবে যে আওয়ামী লীগের কর্মীরা, ভোটাররা এখনও দেশে আছে, এরা সেটাও থাকতে পারবে না। এতটা লজ্জাস্কর অবস্থানে পড়ে যাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। অতএব এইসব সত্য কথা বলে, জাহিদ সাহেবের মতো সত্য কথা বলে মিথ্যা গুজব রটানো থেকে বিরত থাকুন। মানুষকে উদ্ভ্রান্ত করে, মানুষকে দ্বিধাগ্রস্ত করে তুলে বিএনপিকে আর বিভ্রান্ত করবেন না। তারেক জিয়া সাহেবের যদি ভিতরের কিছু জেনে থাকেন সেইটা বলুন, আর যদি না জেনে থাকেন নীরব থাকুন, নিশ্চুপ থাকুন। তাকে এসে তার নেতৃত্বে, সঠিক নেতৃত্ব দানে দলকে শক্তিশালী করে তুলুক। আপনাদের চামতামে চামি, তুষামদি, তেল মারা তৈলবাজ দালালিগিরি বন্ধ করুন। আসসালামু আলাইকুম।